ঢোলাহাট কাণ্ডে তদন্ত ভার নিল সিআইডি মঙ্গলবার পুলিশের থেকে তদন্ত ভার যায় সিআইডির হাতে পুলিশের থেকে সব নথি সংগ্রহ শুরু করেছে সিআইডির তদন্তকারী দল ঢোলাহাট কাণ্ডে বা তদন্ত ভার সিআইডির হাতে ঢোলাহাট কাণ্ডে তদন্ত ভার নিল সিআইডি মঙ্গলবার পুলিশের থেকে তদন্ত ভার দিয়েছে সিআইডির হাতে এবং পুলিশের থেকে যে সমস্ত নথি সংগ্রহ করা হয়েছে তা কিন্তু আপাতত রয়েছে সিআইডির হাতে বিষয় আরো বিস্তারিত জানবো টেলিফোন লাইনে রয়েছে প্রতিনিধি কোয়েল মন্ডল কোয়েল কি খবর রয়েছে তোমার কাছে তুমি দেখো ঢোলাহাটে পুলিশ ব্লক আপে মারধরের পর অসুস্থ যুবকের মৃত্যুর অভিযোগের তদন্ত এবার নিল সিআইডি গতকালই রাজ্য পুলিশের থেকে এই তদন্ত ভার নেয় সিআইডি এবং এই ঘটনায় যেমনটা আমরা বারবার করে বলছিলাম দেখাচ্ছিলাম ঢোলাহাট থানার সাব ইন্সপেক্টর রাজদীপ সরকার এবং আইসি মানস চট্টোপাধ্যায়ের বিরুদ্ধে মৃত যুবকের পরিবারের লোকজন তারা অভিযোগ দায়ের করে এবং সেই অভিযোগের তদন্ত ভার নিল সিআইডি ইতিমধ্যেই কিন্তু রাজ্য পুলিশের তরফে অর্থাৎ সুন্দরবন পুলিশ জেলার যে পুলিশ অফিসার এই তদন্ত ঘটনার তদন্তকারী অফিসার ছিলেন তার থেকে নথিপত্র সংগ্রহের কাজ শুরু করেছে সিআইডির তদন্তকারী দল অন্যদিকে তুমি জানো যে ঘাটবকুলতলা গ্রামের বাসিন্দা বাইশ বছরের আবু সিদ্দিক হালদারকে চুরির অভিযোগে এই ধোলাহাট থানার পুলিশ থানাতে তুলে আনে এবং সেখানে পুলিশি লক আপের মধ্যে সেই যুবককে মারধরের অভিযোগ ঘটে এবং তারপরে এই যুবকের মৃত্যু হয় পরিবারের লোকজন একদিকে যেমন ঢোলাহাট থানার সাব ইন্সপেক্টর রাজদীব সরকার এবং আইসির বিরুদ্ধে লিখিত অভিযোগ দায়ের করে সুন্দরবন পুলিশ জেলায় অন্যদিকে কিন্তু এই ঘটনায় কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয় মৃতের পরিবার এবং হাইকোর্টের বিচারপতি অমিতা সিনহার তরফে মৃতের দেহের দ্বিতীয়বার ময়নাতদন্তের নির্দেশ দেওয়া হয় গত তেরোই জুলাই কিন্তু মৃতের দেহ কবর থেকে তোলা হয় এবং তেরোই জুলাই পুনরায় এস এস হাসপাতালে মৃতের দেহের দ্বিতীয় ময়না তদন্ত হয় আর এই মুহূর্তে কিন্তু যেখানে রাজ্যিক সরকার সাব ইন্সপেক্টর এবং ভোলাহাট থানার আইটি মানস চট্টোপাধ্যায় মৃতের পরিবারের যে নির্দিষ্ট অভিযোগ সেই অভিযোগের তদন্ত ভার নিল সিআইডি বেশ ধন্যবাদ জানাবো কোয়েল আমাদের সঙ্গে ছিলেন প্রতিনিধি কোয়েল মন্ডল ধোলাট কাণ্ডে তদন্তভার এবার সিআইটির হাতে